Hello guys, B P L Bangladesh Premier League, এটাকে প্রিমিয়ার লিগ না বলে বলা যায় সার্কাস লিগ, যেখানে পিএসএল, আইপিএল, আরে ভাই এরা তো হচ্ছে উন্নত মানের টুর্নামেন্ট। আমি অত কিছু বলি না, আমি নর্মালি যেটা বুঝি, এত উন্নত তো করার দরকার ছিল না। আরে ভাই উন্নতর পরেও তো একটা ধাপ আছে, মিডিয়াম ধাপ। তো বাংলাদেশ প্রিমিয়ার লীগ যে সার্কাস চলতেছে, বিদেশিরা দরজায় আটকায় রাখে, কেন? টাকা পায় না। আরে ভাই তোমার দেশে যদি কেউ খেলতে আসে তাকে তো তুমি সঠিকভাবে আপ্যায়ন করবা, সঠিকভাবে টাকাটা দিবা। তুমি যদি টাকাই না দাও সে কী জন্য খেলবে এখানে? এটা কি মানে টুর্নামেন্টটা কেন হয়, ক্রিকেট লিগগুলো কেন হয়? দর্শককে কি দেওয়ার জন্য? আনন্দ দেওয়ার জন্য। এখন তোমাকে যে আনন্দই দিবে তা যদি তুমি টাকাই দিতে না পারো, তুমি বলে চেক দাও। আরে ভাই তুমি তো তোমার কথা চিন্তা করো, কিন্তু দেশের কথা তো একবারও চিন্তা করলে না। তোমরা যে টাকা দাও নাই বিপিএল প্লেয়ারদের, বিদেশিদের, তারা তো এই নিউজটা, এটা তো এটা তো পজিটিভ নিউজ না, কারণ পজিটিভ নিউজ ছড়ায় কম, নেগেটিভ নিউজ তো হিউজ ছড়ায়। তো এটা তো ইন্ডিয়া, পাকিস্তান অ্যান্ড আদার্স যে কান্ট্রিগুলো আছে যারা ক্রিকেট নিয়ে পড়ে থাকে, তাদের দেশে এটা নেগেটিভলি চলে গেছে। Next time Bangladesh Premier League মানে বিপিএল যে সার্কাস লিগ, এই সার্কাস লিগে আসলে অরিজিনাল প্লেয়ার পাওয়াটা টাফ হয়ে যাবে। এখনই তো এখানে বৃদ্ধ মানে হচ্ছে যারা ইন্টারন্যাশনাল প্লেয়ার, যারা খেলা থেকে অবসর নিচ্ছে তাদেরকে এনে খেলায়। নাইম ইসলামের মতো প্লেয়ার যে হচ্ছে লিজেন্ড লিগে খেলতে চায় তাকে দিয়ে বিপিএল করা, এটা কী রে ভাই? এটা তো মানে বাংলাদেশে যদি আমরা লিগগুলান খেলি, যেগুলো হচ্ছে পাড়ায় পাড়ায় খেলে, বিপিএল এর সাথে তারাও ভালো, কারণ তাদেরও আকর্ষণ আছে, কিন্তু বিপিএল এর কোনো আকর্ষণ নেই। মানে এটা পুরাটাই দেশের বদনাম করতেছে, মানে পুরাটাই দেশের বদনাম হচ্ছে। বিপিএলে আপনারা হচ্ছে পাকিস্তানের সিঙ্গার এনে চার কোটি টাকা দেন, এই চার কোটি টাকা যদি ওই প্লেয়ারগুলোকে দেওয়া যেত তাহলে খেলাটার কী হতো, জাঁকজমকপূর্ণ হইতো, খেলাটা হচ্ছে একদম সিরিয়াসলি কম্পিটিশন হইতো। বাট ওই টাকাটা আপনারা কী করলেন, সিঙ্গারকে দিয়ে দিলেন। সিঙ্গারকে দিয়ে আমার লাভ কি? সিঙ্গারকে দিয়ে কি আমার দেশের মান সম্মান বাড়বে? কখনো বাড়ছে? কখনোই বাড়ে নাই। তো ওরা খেলতে আসলো, ওদের কাজ হচ্ছে বিনোদন দেওয়া। এখন বিনোদন ওরা যে দিবে, ওরা কিসের জন্য বিনোদন দেবে? আপনাকে একটা অর্থের বিনিময়ে দেবে। আপনি অর্থই দেন না আর ওদেরকে খেলতে বলেন। তাদের তাদেরকে আপনারা যে ন্যায্য মূল্য আছে সেই মূল্যটা প্রদান করেন। আপনারা মূল্য প্রদান করতেই চার পাঁচবার লাগে। এটা তো সার্কাস হচ্ছে, হোটেলে ভাড়া দিতে পারে না, খেলোয়াড়দের বেতন দিতে পারে না, তাহলে এই সার্কাস লিগ করে লাভ কি? আমাদের যে সভাপতি মানে বিসিবি যে সভাপতি কি ভাবটাব নিয়ে আসলো, মানে সাকিব তামিমকে লাগবেই না তার, অথচ ডিসিপ্লিনটা সেটাই বোঝে না। আরে ভাই বোর্ডের কি টাকার অভাব? বোর্ডের নাকি এক হাজার কোটি টাকার উপরে আছে, তো সেখান থেকে বিপিএল এর যারা বিদেশি আসলো তাদেরকে পেড করে দেন না। আর যদি পেড করতে না পারেন, যে মালিক এরকম দুই নম্বরই শুরু করছে যে হোটেলে ভাড়া দিতে পারে না, এক হোটেল থেকে আরেক হোটেলে রাখে, আরেক হোটেল থেকে আরেক হোটেলে রাখে, কত যে মানে কি বলবো, মানে নিয়ম ডিসিপ্লিন যে শব্দ একটা আছে বিপিএল এর অভিধানে, সেই ডিসিপ্লিন শব্দটাই নাই। মানে এত এত টাকা দিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এত এত টাকা দিয়ে কী করবে? দেশের মান সম্মানও যদি না থাকে, দেশের মান সম্মানেরও তো তাদের কাছে কোনো গুরুত্ব নাই। কারণ তাদের যদি গুরুত্ব থাকতো তাহলে কি করতো, তারা রাতের আধারে হলেও বিপিএল এর বিদেশি খেলোয়াড়দের টাকা দিয়ে তাদেরকে খেলতে বাধ্য করতো, কিন্তু এটা করে নাই।
এটা করে নাই, কিন্তু এটাতে যে দেশের যে একটা অসম্মান হয়েছে, মানে দেশকে, বাংলাদেশকে নিয়ে যে বাইরের লোকেরা, বাইরের প্লেয়াররা এখন নেগেটিভলি ভাববে, এটা কবে নাগাদ শেষ হবে? এটা কখনোই শেষ হবে না, ওরা নেগেটিভ ভাবতেই থাকবে, কারণ সবাই জানে বিপিএল আসলে ঠিকমতো টাকা পাওয়া যায় না। সো আমার কথা হচ্ছে, আপনারা যদি না পারেন বিপিএল, এই সার্কাস লিগের কোনো দরকার নাই, সার্কাস লীগ বন্ধ করে দেন। আর যদি পারেন একদম ডিসিপ্লিন অনুযায়ী করেন, তাহলে সম্ভব, না হলে দেশের মান সম্মান রক্ষা করা কখনোই সম্ভব না। সো আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, thank you.